হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো বন্ধুরা, এটা একটা বেবি ফ্রক, তো হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে এটা হচ্ছে কাজ করানো হয়েছে। আসলে কাজটা করার পর আর ডেলিভারি শেষ হওয়ার পর আমি আসলে দেখাতে পারি নাই, তো সে কারণে সরি চেয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, একদম কাজটা কি ফিনিশিং হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। এই ধরনের ফ্রকগুলো যারা অর্ডার করতে চাও তারা কিন্তু অনায়াসে অর্ডার করতে পারো। তা হচ্ছে ডিজাইনটা দেখে নিতে পারো, বা যারা করতে পারো তারা তাদের বেবির ড্রেসে কিন্তু এই হচ্ছে কাজটা করতেও পারো। তো সেলাইটা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তো আমি ওই অনুযায়ী সেলাইটা দেখানোর চেষ্টা করব। আর এটা একদম ভরাট সেলাই করানো হয়েছে। তো তারপর বন্ধুরা যাই হোক, একটু দুপুরে রান্না বান্না করাই ছিল, আর জাস্ট একটু বাদাম ভর্তা করব, আর কোনো কাজ নাই। আর এখন একটু রেস্টে আছি, যেহেতু আমার মা এসেছে, উনি সব কিছু করতেছে, তো সেক্ষেত্রে আমি একটু রেস্ট করতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর আমার রিলস এঙ্গেজমেন্ট সবগুলো কমে গেছে, তো তোমরা অবশ্যই পাশে থেকে সাহায্য করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।